হ্যালো বন্ধুরা, আপনি কিন্তু খুব সহজেই আপনার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। একবারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। খুব সহজে আপনি কিন্তু রিমুভ করতে পারবেন কোনো অ্যাপ ছাড়াই, শুধুমাত্র একটি কাজ করে। তো সেটি কীভাবে করবেন চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো প্রথমত আপনাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর আপনাকে এখানে যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে সার্চ করে দিতে হবে Remove Bg. আপনাকে অবশ্যই Remove Bg লিখে সার্চ করে দিতে হবে। এরপরে এখানে একটা ওয়েবসাইট চলে আসবে, আপনি দেখতে পাচ্ছেন উপরে Remove Bg ওয়েবসাইট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোড ইমেজ, আপলোড ইমেজ অপশানে ক্লিক করে গ্যালারি থেকে আপনাকে যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। উপরে ডান অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। তো অবশেষে ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা খুব সহজে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন ফটোটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন উপরে ডাউনলোড দেখা যাচ্ছে, এরপর ডাউনলোড হয়ে গেছে। আমি ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাকে এখানে নিয়ে এসেছে। এখন আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, এর জন্য গ্যালারিতে নিয়ে আসবো। তো আমি এখান থেকে চলে আসবো গ্যালারিতে। গ্যালারিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশানে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার যে মাত্র ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেই ফটোটা কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটোটা থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।